নমস্কার, কেমন আছেন? অঙ্গীকারের নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে মকর সংক্রান্তি উপলক্ষে আমি এসেছি দুষ্টুকে নিয়ে বারোভূত মন্দিরে পুজো দিতে। এখানে প্রচণ্ড ভিড় পড়ে, কিন্তু ভিড়ের মধ্যে দাঁড়িয়ে থেকেই পুজোটা দিতে হয়েছে। তো এই যে দুষ্টুর মামা দুষ্টুকে নিয়ে দাঁড়িয়ে আছে, জল বেলুন কিনে দিয়েছে, আর দুষ্টুও বেশ ভালো মজা করছে। ওই দেখুন, ওই পারে এতটাই লাইন পড়ে গেছে যে যত বেলা বাড়বে লাইনটাও ততটাই বাড়ে। এখানে সবার পুজো নেওয়া হচ্ছে এবং পাঁচটা থেকে হয়তো পুজো শুরু হবে, এটাই অ্যানাউন্স করছে। তবে চলুন, এখন রাত্রি দশটা পনেরো বাজে। দুষ্টু মিষ্টির বাবা ওদেরকে নিয়ে এসছে এই মন্দির দর্শন করে ওই পারে মেলায় যাবে বলে। এই যে মকর সংক্রান্তি উপলক্ষে এখানে ভগবান শ্রীবিষ্ণুর বারোটি অবতারের পুজো করা হয় এবং তার সঙ্গে মা বনবিবিরও পুজো করা হয়। বনবিবি হচ্ছে সন্তানদের রক্ষা এবং কল্যাণের জন্য এই মূর্তিটিকে পুজো করা হয়, মানে অ্যাকচুয়ালি এটা দুর্গারই একটা রূপ। তো এখানে এই পুজোটা আমার বাপের বাড়ির কাউকেই আমি করতে দেখিনি, যেহেতু শ্বশুরবাড়িতে যবে থেকে বিয়ে হয়ে এসেছি শাশুড়ি মার সঙ্গে আসতাম এই মন্দিরে পুজো দিতে। তো তারপরে মিষ্টি হয়ে গেল, তো তারপর থেকেই আর কি এই পুজোটা আমি দিয়ে আসছি। এবার আগের বছর দিতে পারিনি, কারণ দুষ্টু এতটাই ছোটোতে ওকে বাড়িতে রেখে আসতেও পারিনি, তাই পুজোটাও দেওয়া হয়নি। কিন্তু এবছর দুষ্টুকে নিয়ে এসেছি, আর মিষ্টি বাড়িতে অনলাইন ক্লাস করছিল। এই যে পুজোর বাইরেটা আজ এবছর এত সুন্দর সাজিয়েছে, যেহেতু ওদের এবছর পঁচাত্তরতম বছর, তার জন্য বীভৎস সুন্দরভাবে সাজিয়েছে। দুধারে কত সুন্দর আলোকসজ্জা দিয়েছে, আর মিষ্টি তো নাচ করা শুরু করে দিয়েছে। সামনেই এত বড় মেলা, মাঝের মধ্যেই প্রায় আসতে হবে, বাড়ির সামনে থেকে সামনেই মেলাটা। সামনাসামনি বলাটা ভুল, হয়তো আমাদের বাড়ি থেকে দশ পনেরো মিনিটের রাস্তা, আর দেবলীনার বাড়ির একদমই সামনে। আপনাদের আগের ভিডিওতে দেখিয়েছিলাম। তো দেবলীনার বাড়ির সামনে মেলাতে এসছি। এই যে ভগবান শ্রী বিষ্ণুর পেছনে মূর্তিটি দেখছেন, সেটা হচ্ছে মা বনবিবির মূর্তি। দেখুন, কোলে সন্তান আর হাতের ডান দিক বাঁ দিকে সন্তান নিয়ে দাঁড়িয়ে আছেন। যাদের মানসিক থাকে তারা এখানে হাঁসের ডিম দিয়ে, জোড়া হাঁসের ডিম দিয়ে পুজো দেয়। আমাদের তো সেরকম কোনো ব্যাপার নেই, তাই আর কি আমরা সেরকম কোনো মানসিকই করি না, আর আমরা হাঁসের ডিম দিয়ে পুজোও দিই না। কিন্তু এবছর একটা কাণ্ড ঘটেছে জানেন, পুজো দিলে পরে কিছু ফল, দু তিনটে ফল দিয়ে দেয় সাথে করে। এবছর দেখছি ফলের সঙ্গে একটা ডিমও পেয়েছি, এটা একটা উপরি পাওনা। কোনো বছর পাই না, একটা শশা একটা ন্যাশপাতির সঙ্গে একটা ডিমও পেয়েছি এবছর, জানেন। এবার চলুন, চলে এসছি আমরা এখন মেলার ভেতরে। আর মিষ্টি তো কিছু রাইডস চড়ুক বা না চড়ুক, এত দোকান দেখে ও মাথা খারাপ করে দিচ্ছে কোন জিনিসটা ছেড়ে কোন জিনিসটা কিনবে। এখন খেলনার দোকানের থেকে বেশি ইন্টারেস্ট হয়েছে সাজার জিনিসের দোকান, চুড়ির দোকান, এগুলোর দিকে। আসলে বড় হচ্ছে তো, মেয়েরা যে কখন বড় হয়ে যায় সেটাই বোঝা মুশকিল। এই যে মেলাটি যেখানে আমরা দাঁড়িয়ে আছি, সেখানে একটা বিরাট বড় নাগরদোলনা ছিল জানেন, এবছর মনে হয় ওইটাকে আর আনেনি। আর ওই দেখুন ডিস্কোটাকে, বাবা দেখেই তো কীরকম মাথাটা ঘোরাচ্ছে, ভয়ও লাগছে। আসলে দুষ্টু মিষ্টিকে নিয়ে আছি, নাহলে আমরাও এটাতে একটু চড়তাম। তো যেটা বলছিলাম, নাগরদোলনাটাই ছিল এই মেলার একটা প্রাণকেন্দ্র। আর কেউ যদি কোথাও হারিয়ে যেত বা মিসিং হয়ে যেত, সবাইকে ফোনে ইনস্ট্রাকশান দেওয়া হতো বা আমাদের ছোটোবেলায় বলা হতো যে নাগরদোলনার সামনে এসে দাঁড়াবি। তো সেটাই যখন নেই, মেলাটা কীরকম একটু ফাঁকা ফাঁকা লাগছে। এই দেখুন, আমরা যে পাপড়ি চাটের সেন্টারে দাঁড়িয়েছিলাম তার ঠিক অপোজিটেই এই সুন্দর একটা গয়নার দোকান। আর মিষ্টি খালি দেখছে কোনটা ছেড়ে কোনটা নেবে।
হ্যালো, আমাদের সঙ্গে দেখা হয়ে গেছে দেবলীনা আন্টি, মেলা ঘুরতে এসে।
কি মজা, কি মজা, কি মজা, কি মজা।
কি মজা, রাইড চড়বে, রাইড ও এখন ওইটা চড়বে বলছে জানিস।
এ বাবা, কি চড়বে তুমি?
একদিন চড়বো, একদিন চড়বো।
তুমি কি
আরে খা না, খা না, খেয়ে দেখ, খেয়ে দেখ, ভালো। কিষান যেন খাইয়ে দিচ্ছে, খেয়ে দেখো মামা। হুম, আরে সব খেতে হয় না বল। সেদিনকা ওদের বাড়িতে গিয়ে ফ্রেঞ্চ ফ্রাই খেয়েছে, অথচ আলু খা।
দেবলীনা দেবলীনার মেয়ের সঙ্গেও দেখা হয়ে গেল। তো ওদের বাড়ির একদমই সামনে বলতে পারেন, পায়ে হেঁটে হয়তো পাঁচ সাতটা বাড়ির পর এই মেলাটা। তো তার জন্যই আমাদের সঙ্গে ওদের দেখা হয়ে গেল। দেখা হয়ে তো বেশ আনন্দ মিষ্টির, যে বন্ধুদের সঙ্গে মেলায় ঘোরার যে শখটা সেটাও পূরণ হয়ে গেল। এই যে ওর বাবা একটা নতুন আইটেম নিয়েছে, পাপড়ি চাট খাওয়া হয়ে গেছে। এখন একটা ছোট্ট সুন্দর একটা আইসক্রিম নেওয়া হয়েছে, যেটা আমরা একটু শেয়ার করে দেখব। খেতে অনেকটা আইসক্রিমের মতনই, মানে বলতে গেলে আইসক্রিমই, কিন্তু কীরকম একটু মানে ঝুরঝুরা টাইপের। তো যাই হোক, এখন মেলা মোটামুটি ফাঁকা, যেহেতু রাত্রি সাড়ে দশটা পনেরো এগারোটা বাজে। বেশ ভালোই লাগছে ফাঁকায় ফাঁকায় ঘুরতে। আসলে এত ভিড়, এত লোকজনের মাঝখানে তো মিষ্টিকে দুষ্টুকে নিয়ে আসা যায় না। তো এইটা হচ্ছে প্রথম দিন আমরা এসেছি, এবার দ্বিতীয় চতুর্থ আরও অনেক দিনই আসবো, যেহেতু মেলাটা অনেক বড়, অনেক দিন থাকবে এবছর, তার জন্য আর সেরকম একটা চিন্তা করছি না। এই দেখুন কত সুন্দর সুন্দর রকমারি জিনিসের দোকান। মেলাটা এতটাই পুরনো যে আমাদের ছোটোবেলায় তো আমরা কেটেছে একরকম, তো আমাদের বাবা জ্যাঠা এদের ছোটোবেলাটাও এরকম মেলাতে কেটেছে। খুবই ভালো, খুবই সুন্দর এই মেলাটা, অনেক বড় মেলা।
আমরা সারা বছর অপেক্ষা করে থাকি এই বারোভূতের মেলাটা কখন আসবে এই বলার জন্য। এই যে মিষ্টি এখন একটা নেল আর্ট পেয়েছে, যার জন্য মিষ্টি এখন খুব খুশি, খুব খুশি। আমিও ঘুরে ঘুরে দেখছি কোথায় কাপ ডিশের দোকান, কোথায় ঘরের টুকটাক জিনিসপত্রের দোকান। কিন্তু যেহেতু মিষ্টির বাবা এগুলো কেনাকাটি পছন্দ করে না, তার জন্য আর সেরকমভাবে কিছু কিনে উঠতে পারিনি। তাই মেলার দিন যখন শেষ হবে, মানে মেলার শেষের দিন ঘুরতে আসবো যখন, তখন ভাবছি দুটো কাপ কিনে নিয়ে যাব। এখন তো দোকান বন্ধের সময়, দেখুন অর্ধেক দোকানই বন্ধ করে দিচ্ছে, কারণ এখন মোটামুটি সাড়ে দশটা পৌনে এগারোটা বাজে, আর বেশিক্ষণের জন্য নয়। তো এই মেলাটা অনেক পুরনো মেলা। এই মেলার সঙ্গে আমাদের ছোটোবেলার বহু স্মৃতি জড়িয়ে আছে। আমরা যখন ছোট ছিলাম মেলায় বেড়াতে আসতাম মাসতুতো দাদা, আমি, আমার মাসি, মেসো, মা, দিদিমা সবার সাথে। এই মেলাতে বিভিন্ন ধরনের মাটির খেলনা, রান্নাবাটি, তারপরে ঘর সাজানোর অনেক জিনিসপত্র, তারপরে জানেন কাঠের আলমারি, ড্রেসিং টেবিল, ছোট ছোট সমস্ত কিছু পাওয়া যেত। আমার আছে, আমার মেসো আমাকে কিনে দিয়েছিলেন আলমারি, ড্রেসিং টেবিল, খাট, হ্যাঁ তা আলনা, এগুলো সযত্নে রেখে দিয়েছিলাম। তারপরে আবার বাবা সেগুলোকে পালিশের দোকান থেকে কাঠের পালিশও করে এনেছে। এত সুন্দর স্মৃতি, সেগুলো আর এই মেলায় এখন আর দেখতেই পাওয়া যায় না। এখন সমস্ত কিছু এই দেখুন, কত ইমিটেশনের দোকান, খাওয়ার দোকান, সমস্ত কিছু রয়েছে। কিন্তু ওই জিনিসগুলোকে খুব মিস করি, মানে ওই জিনিসগুলো এক একটা ছোটোবেলার স্মৃতি মনে করিয়ে দেয়। এই দেখুন চারিদিকে আচারের দোকান, সিলভারের থালা বাটি, এখন তো সব অনলাইনে কেনাকাটি করে, তো সেইভাবে দেখতে পাচ্ছি না কোনো দোকানেই খুব একটা ভিড়। চলুন তাহলে সামনের দিকে এগোই। যত এগোচ্ছি খাবারের দোকান, এবারে যেন ফুড স্টলটা বেশি দেখতে পাচ্ছি। আর ওই দেখুন মেলার মাঝখানে দেখা হয়ে গেছে ওর কাকার সঙ্গে, কিন্তু ওর কাকিমা আর ওর কাকার মেয়েটা কোথায় সেটা মিষ্টি খুঁজে পাচ্ছে না। তো যাই হোক, ওরাও মেলা বেড়াতে এসছে। আর এবার আমরা মিষ্টিকে নিয়ে, দুষ্টুকে নিয়ে বাড়ি চলে যাবো, কারণ দুষ্টু এখন ঘুমিয়ে পড়ছে। তো আবার আসবো পরের দিন, এবার বাড়ি যাওয়ার পালা। কিন্তু যেতে গিয়ে যাওয়ার পথেই বেরোতে গিয়ে গেটের সামনে দেখছি এরকম একটা চুড়ি স্টল, আর মিষ্টি তো পাগল হয়ে গেছে। তবে চলুন আজকে দ্বিতীয় দিন, আজকে আবার এসছি মেলাতে, কিন্তু আজকে আর অত রাত্রে আসিনি। এখন মোটামুটি ওই সাড়ে সাতটা পৌনে আটটা বাজে এসছি, দিম্মা দাদা আমরা সবাই। তো এবার বেশিক্ষণ ঘুরবো না, কারণ মিষ্টি দুষ্টুরও খাওয়ার টাইম হয়ে যাবে। তো অল্প একটু ঘুরে আজকেও চলে যাব, আবার অন্য সময় আসবো। যেহেতু বাড়ির কাছে মেলাটি, তাই বারে বারেই টানছে যে ঘরের সংসারে কাজকর্ম কমপ্লিট করে আর মিষ্টির পড়াশোনা কমপ্লিট হয়ে গেলে যেন একটুখানি ঘুরে আসি। বছরে তো এই একটা বাড়ি আসে বলুন, এত বড় মেলা, কত লোকের সমাগম, তাছাড়াও কত রকম দোকান, কত কিছু।
আর এবার পালা হচ্ছে ওই দেখুন, ও মিষ্টি দুষ্টুর দাদা ওখানে দাঁড়িয়ে আছে, আর এখান থেকে হচ্ছে এর এন্ট্রি। আর এই যে দুষ্টুকে নিয়ে দিম্মা চলে এসছে, এখন ঢোকার পালা। এবার চলুন তবে দুষ্টুকে নিয়ে দুষ্টুর দাদা ঢুকছে, আর দুষ্টু ভারী মজা করছে জানেন। এই মূর্তিগুলো দেখে দুষ্টু মনে হয় এগুলোকে অরিজিনালি ভাবছে, কিছু একটা তো ভাবছে, নাহলে খালি থেকে থেকে হাসছে আর ধরার চেষ্টা করছে জানেন।
এই দুষ্টু, ফার্স্ট টাইম ফার্স্ট টাইম বারোভূতের মেলায়।
ফাঁক তাল পেলেই আর কি ধরার ব্যবস্থা করছে।
এই দুষ্টু, নম করো, নম করো দুষ্টু, নম করো, নম করো।
এবার চলুন মেলার ভেতরে যাওয়া যাক। যেহেতু আজকে বিকালবেলা, একটু সন্ধ্যাবেলাই এসছি আর কি, তার জন্য ভিড়টা দেখতে পাচ্ছেন। আর ওই দেখুন একটা মহাদেব দাঁড়িয়ে আছেন, স্বয়ং কৈলাস থেকে নেমে এসছে মনে হচ্ছে। দেখুন তার মেকআপ, তার কস্টিউম দেখে তো সেটাই মনে হচ্ছে। আর মিষ্টি এক ঝলকে দেখে মনে মনে ভয় পেয়ে গেছিলো জানেন, ভেবেছে সত্যিকারের মহাদেব মনে হয় চলে এসছে। আর দিম্মা বলছে একটু মহাদেবের পাশে দাঁড়িয়ে ছবিটা তোল, আর ও ভয়ের ঠেলায় ক্রমশ আমার দিকে এগিয়ে আসছে। ভিড়টা দেখুন, শুধু ভিড়টা দেখুন, দেখতে পাচ্ছেন? মাইকে অ্যানাউন্স করছে আর আমরাও এগিয়ে চলেছি। বেশ ভালোই ভিড় হয়েছে, আসলে রাত্রি করে এসেছিলাম তো, তাই বুঝতে পারিনি। আর এই দেখুন আবার দেখা হয়ে গেছে এদের সাথে।
হাই জুই, কেমন লাগলো?
আমার দুই বান্ধবী জুই আর দেবলীনা, এদের সঙ্গে আবার দেখা হয়ে গেছে, এরাও মেলায় বেড়াতে এসছে। এবার আমি কোন দিকে যাই বলুন? একদিকে রয়েছে মা বাবা, একদিকে রয়েছে মা বাবা আর আরেকদিকে রয়েছে আমার বন্ধু বান্ধব। এবার যেই মিষ্টি দেখেছে ওদেরকে, এবার ও আর দিম্মা দাদার সঙ্গে যাবে না, আর এদিকে না গেলেও ভারী মুশকিল। কী যে করি দেখতে থাকুন আপনারা কি হচ্ছে ব্যাপারটা। আর ওই দেখুন দুষ্টুকে নিয়ে কাড়াকাড়ি শুরু হয়ে গেছে। দুষ্টুকে এখন পুতুলের মতন যে পাচ্ছে কোলে নিয়ে নিচ্ছে। আর জুই তো ভীষণ চটকাচ্ছে দুষ্টুকে, আর দুষ্টু কিছু বলছে না। দেখুন দুষ্টু ওদের সঙ্গে তালে তাল মেলাচ্ছে। ওই দেখুন, ওই দেখুন, দুষ্টু ভারী দুষ্টামি করছে। দেখুন দুষ্টুর অবস্থা।
আমাদের আবার বারোভূত মেলার দ্বিতীয় পর্বে দেখা হয়ে গেছে সবার সাথে। হাই বলো, হাই বলো, হাই বলে দাও। তা মেলা কেমন লাগছে? মেলা কেমন এনজয় করছো? কটা রাইড চড়েছো? কটা রাইড চড়েছো? একটা চড়েছো, একটা চড়েছো। চলুন ব্লগটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। মা, ঘুগনি কেমন লাগছে? হেভি হয়েছে? আমি একটা ঘুগনি খাবো। বাবা, চর্বি চর্বি
চড়বি?
হ্যাঁ
ফ্রি অফ কস্ট হয়ে যাবে।
হ্যাঁ, তুমি কিনা বল, আমাদের ভিডিওটা কে শুট করবে?
আমার না ভয় লাগছে, বিশ্বাস কর।
না, আমি লাস্টের দিন চড়বো ভাই, লাস্টের দিন। মেলা যখন উঠিয়ে নিয়ে চলে যাবে।
তখন তোদের পয়সা দিয়ে যেতে হবে, ফ্রি অফ কস্টে পাবি। এখন চড়বি কিনা বল? আমি ভয় লাগছে আমার।
কেন, কে আছে?
এই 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 দাদাই চড়াবে।
হ্যাঁ, এই দাদাকে ফিট করে রাখ।
হ্যাঁ,
এনে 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 এনে, ঘুরে যা, ঘুরে যা, ঘুরে যা, ঘুরে যা। আদিত্রি, আদিত্রি, এ মোটাটাকে মিস করছি ভাই, মোটা তোকে আমরা মিস করছি।
মোটাকে নি।
মোটা তো এখনো ফোন করে উঠতে পারলো না রে।
হ্যাঁ,
বাবা তিনটে অর্ডার করেছে, ভগবান। আমার মেয়ে খাবে? নে, তিনটে হাত এক।
আমি তো কিছুই বুঝতে পারছি না, এটা খাদ্য মেলা না ঘুরতে এসেছি বারোভূতের মেলা। দেখতে পাচ্ছেন একটার পর একটা খাওয়া দাওয়া চলছে। আর এখন নেওয়া হয়েছে লোটে মাছের ফ্রাই, খেতে বেশ ভালো, বেশ টেস্টি খেতে। এই যে বাবা মার সঙ্গে আমিও এই টেস্টটা এনজয়।
মানে আপনার ব্লগ হচ্ছে, ব্লগ হচ্ছে পাপড়ি চাট, বলুন না, আপনাদের কাছে আসবে, বলুন। হ্যাঁ, এই দাদার কাছে আপনারা আসবেন। আমরা এই দাদার কাছ থেকে পাপড়ি চাট খেয়েছি, অত্যন্ত ভালো। এই মেলার সামনেই বসেছে। যারা যারা বারোভূত মেলা ভিজিট করতে আসছেন তারা তারা অবশ্যই এই দাদার পাপড়ি চাট সেন্টারে যোগাযোগ করবেন, খুব ভালো চাট। আর এই যে আমাদের ক্ষুদে সদস্য এখন পাপড়ি চাটের মজা নিচ্ছে। দেখ দেখ, খাচ্ছে দেখ, খাচ্ছে দেখ।
খাচ্ছে না, ও আরেকটা পাপড়ি চাইছে, দু হাতে দুটো নেবে।
হ্যাঁ।
আগেকার দিনের মতন এখনকার বাচ্চারা একদমই নয়। আগেকার দিনে যেরকম আমরা বেড়াতে যেতাম বা যেখানেই যেতাম, ফুচকাটা হচ্ছে ছিল আমাদের প্রিয় খাদ্য বা ম্যান্ডেটরি। এখন এদের কত রকম কত কি খাবার বেরিয়ে গেছে দেখতে পাচ্ছেন। এখন এরা স্প্রিং পটেটোর সামনে দাঁড়িয়েছে, এখন এইটা নাকি খাওয়া হবে, এটাই বাকি ছিল আর কি। তো যাই হোক, পাপড়ি চাট, ঘুগনি, লোটে ফ্রাই সমস্ত কিছু খাওয়ার পর এখন এরা খাচ্ছে এই স্প্রিং পটেটো।
কতটা খাবে আর কতটা আমাদের খেতে হবে সেটাই হচ্ছে ভাবনার বিষয়। তো যাই হোক, এখন দুষ্টু মিষ্টি সবাই ওর বন্ধুরা মিলে এখন স্প্রিং পটেটো এনজয় করছে। একটার পর একটা খাওয়া দাওয়া তো লেগেই আছে। তারপর আমরা একটু স্প্রিং পটেটো খাওয়ার পর খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার মেলায় ঢুকেছি। মেলায় এসে দেখুন কত রকম কত কি বায়না শুরু করেছে। দুষ্টুর থেকে বায়না বেশি করছে দুষ্টুর বন্ধুরা, মিষ্টির বন্ধুরা। আর এই দেখুন দুষ্টুকে একবার শুধু দেখানো হয়েছে, আর দুষ্টু এবার বায়না শুরু করলো বলে। দেখতে পাচ্ছেন অবস্থা, মানে কি লেভেলের দুষ্টামি করছে যে কেউ বুঝতে পারছে না। একবার আমার কোলে, একবার দেবলীনার কোলে, একবার জুয়ের কোলে, মানে কি বলবো মিউজিক্যাল চেয়ারের মতন খালি ঘুরে বেড়াচ্ছে। আর মেলা তো সেরকম ভিড় হয়েছে জানেন, সেরকম ভিড়। কারণ এইবারেও আমরা ওই সাড়ে আটটা পৌনে নটার সময়
ভিড়ের মধ্যে চলে এসেছি। আমরা এখন বারোভূত মেলায় ঠেলা খাচ্ছি, আর ঠেলা খেতে খেতে এগিয়ে চলেছি। এই যে দেখুন, আমরা এখন দুর্ধর্ষভাবে ঘুরছি বারোভূত মেলা। আপনারা ব্লগে সেটা দেখতে পাবেন। চলুন। দুষ্টু দুষ্টু হ্যালো বলে দাও, দুষ্টু হ্যালো বলো, হ্যালো বলো, হ্যালো বলো।
মেলায় ঘুরতে এসেছি আর জিলেপি না খেয়ে বাড়ি যাব, এটা তো মেলাটাকে অপমান করা হবে, ঘোরাটার অপমান। ওই দেখুন গরম গরম জিলেপি ভাজা হচ্ছে। এরপরেই আমাদের টার্ন। এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে একটা প্রসিদ্ধ মিষ্টান্ন দোকানের সেন্টারেরা দিয়েছে, প্রত্যেক বছরই স্টল দেয়। তো আমরা এর স্টল ছাড়া কোথা থেকে খাই না। এই যে দেবলীনা এখন মিষ্টি খাচ্ছে, মানে গরম গরম জিলেপি, তার সঙ্গে আমিও খাচ্ছি। জিলেপি না খেলে মেলা ঘোরাটাই অসম্পূর্ণ থেকে যায়, তাই জিলেপি খেয়ে আজকে আমাদের মেলা ভ্রমণটা এখানেই শেষ করব। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন একটি ব্লগে। আর তার সঙ্গে দেখুন দুষ্টুও খুব এনজয় করছে, যেহেতু এবার দুষ্টুর এটা প্রথম বারোভূত মেলা ঘুরতে আসা, তার জন্য দুষ্টুও কিন্তু ফুল দমের এনজয় করছে। ব্লগ ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে।